আজকের রেসিপি সুজির ভাজা মিষ্টি। এইভাবে একবার সুজি দিয়ে মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভীষণ নরম তুলতুলে আর রসালো হয়, খেতেও বেশ ভালো হয়। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে আর খুব সহজে নিজেরাই বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দুধটা প্রথমে গরম করে নিতে হবে। আর যখন দুধটা খুব ভালো করে গরম করা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর এখন দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম সুজি। আর আমি দুধ নিয়েছিলাম দেড়শো এমএল। একশো গ্রাম সুজি দিয়েছি। লো ফ্লেমে সুজিটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটাকে একটু শুকনো করে নিতে হবে যাতে কড়াই থেকে আলাদা হয়ে যায়। প্রায় দু মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এবার আমি আপনাদের দু মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা একেবারে শুকনো হয়ে যাচ্ছে আর কড়াই থেকেও আলাদা হয়ে যাচ্ছে। বুঝে নিতে হবে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর ফ্লেমটা অফ করার পরে এই মিশ্রণটাকে একটা প্লেটে করে নামিয়ে নিতে হবে। যে কোনো বড় সাইজের প্লেট বা যে কোনো বড় সাইজের থালার মধ্যে মিশ্রণটাকে নামিয়ে নেওয়ার পরে সুজির এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। মানে হাত দেওয়া যাবে ঠিক এরকমই ঠান্ডা করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি শুকনো আর ঝরঝরে হয়ে যাচ্ছে। এখন মিশ্রণটার মধ্যে কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিতে হবে, তাহলে ডোটাও খুব সুন্দরভাবে রেডি হবে। খুব বেশি দুধ দেওয়ার দরকার নেই, এইভাবে অল্প করে দুধ দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। সুজির ডোটা রেডি করে নিয়েছি। আর ডোটা এরকম একটু নরম করে বানাতে হবে, খুব বেশি টাইটও না আবার খুব বেশি নরম না, এরকমই সুন্দর করে ডোটা রেডি করতে হবে, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। এখন ডোটাকে কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নিতে হবে। আর কিচেন স্ল্যাবের ওপরে ডোটাকে নেওয়ার পরে প্রথমে এইভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। তারপরে ডোটাকে প্রেস করে চাপটা করে নিতে হবে। আর এরকম একটা বেলনির সাহায্যে ডোটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা করেই বেলতে হবে, তাহলে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে আর বানাতেও সুবিধা হবে। ডোটাকে এরকম একটু মোটা করে বেলে নিয়েছিলাম। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে সাইডগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে, মানে সাইডগুলোকে কেটে একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে।
আর চৌকো শেপে কেটে নেওয়ার পরে আবারও এরকমই ছুরির সাহায্যে লম্বা করে কেটে নিতে হবে। আর লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। একটু সাইজটা ছোট করে বানাচ্ছি, আপনারা চাইলে একটু বড় করেও মিষ্টিগুলো বানাতে পারেন, আর না হলে এইভাবে ছোট করেও বানাতে পারেন। আর সাইডের অংশগুলো যে বাদ দিয়ে দিয়েছিলাম সেইগুলো ফেলে দেওয়ার দরকার নেই, সেইগুলোকে আবারও ভালো করে মেখে ডোটা রেডি করে নিতে হবে। আর একইভাবে মিষ্টিগুলো রেডি করে নিতে হবে। এখন সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে চৌকো শেপে রেডি হয়ে গেছে। এবার বাকি যে সাইডের অংশগুলো বাদ দিয়েছিলাম সেইগুলোকেও নিয়ে এরকম একটা do ready করে তারপরে মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি। সমস্ত সুজির মিষ্টিগুলো কেটে নিয়েছিলাম, মানে চৌকো পিসে কেটে নিয়েছিলাম। এবার এই সুজির মিষ্টিগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। এখন মিষ্টিগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছিলাম, তেলটা গরম করে নিয়েছি। আর যে মিষ্টিগুলো রেডি করে রেখেছিলাম সুজির মিষ্টি, সেই সমস্ত সুজির মিষ্টিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। আর এই মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর যদি ফ্লেমটা লোতে থাকে তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে, আর যদি ফ্লেমটা আবার হাইতে থাকে তাহলে মিষ্টিগুলো অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা ভালো করে রেডি হবে না। তাই মিডিয়াম ফ্লেমেই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি আপনাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। তিন মিনিট পরে মিষ্টিগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে নিচ্ছি, কারণ তিন মিনিটের মধ্যে মিষ্টিটার একটা দিক হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। তাই তিন মিনিট পরে মিষ্টিগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর একইভাবে একটু টাইম নিয়ে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আবারও আমি আপনাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। মিষ্টিটার দুদিকই বেশ হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন ফ্লেমটা হাইতে করে দিলাম। হাই ফ্লেমে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো বেশ লাল লাল হয়ে যাবে। এতে দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভীষণ ভালো লাগবে। সমস্ত সুজির মিষ্টিগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ফ্লেমটা এই সময় হাইতেই ছিল, খুব বেশি টাইমের প্রয়োজন পড়েনি। দু মিনিটের মধ্যেই মিষ্টিগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার ভেজে নেওয়া মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে, যাতে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যায়। গরম অবস্থায় মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে দেওয়া যাবে না, তাই মিষ্টিগুলোকে প্রথমে ভেজে ঠান্ডা করে নিতে হবে, তারপরে চিনি শিরার মধ্যে দিতে হবে। এবার চিনি শিরাটা রেডি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দেড়শো গ্রাম চিনি নিয়েছি। এবার যতটা আমি চিনি নিয়েছি ঠিক ততটাই জল দিয়ে দিচ্ছি, মানে দেড়শো এমএল এর মতন জল দিয়ে দিলাম। এক বাটি চিনি নিয়েছিলাম, তাই এক বাটি জল দিয়েছি। এবার চিনিগুলোকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব।
এখন আমি আপনাদের দু মিনিট পরে দেখাচ্ছি। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল। চিনিগুলো জলের সঙ্গে খুব ভালো করে মিশে গেছে। এখন চিনি শিরার মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচ দুটো খুব ভালো করে চিনি শিরার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু খুব বেশি জল দেওয়া হয়নি, এক বাটি চিনির জন্য এক বাটি জল দেওয়া হয়েছে, তাই খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়বে না। চিনি শিরাটা রেডি হয়ে গেছে। শুধু একটু চেক করে দেখে নিতে হবে চিড়চিড়ে ভাব এসেছে কিনা। আপনারা চাইলে চেক করে দেখে নিতে পারেন। এখন ফ্লেমটা লোতে করে দিলাম। আর যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম, মানে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই ভেজে নেওয়া সুজির মিষ্টিগুলো গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে ফ্লেমটা লোতে রাখতে হবে। আর যখন সমস্ত মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দেওয়া হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতন রান্না করে নিলেই দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো সুজির ভাজা মিষ্টিগুলো একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। অল্প সুজি দিয়ে অনেকগুলো মিষ্টি রেডি করা যায় আর খেয়ে বোঝাও যায় না এটা সুজি দিয়ে বানানো। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। সমস্ত মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে নিয়েছিলাম। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নিলেই মিষ্টিগুলো একেবারেই রেডি। চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। মিষ্টিগুলো বেশ নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে, কারণ মিষ্টিগুলো বেশ ভারী হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। দারুণ স্বাদের সুজির ভাজা মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সমস্ত সুজির ভাজা মিষ্টিগুলো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এবার আমি যে চিনি শিরাটা বেশি হয়েছে সেই সমস্ত চিনি শিরাটা মিষ্টিগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। এতে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন একটা মিষ্টি কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। মিষ্টিগুলো খুব সহজে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর খেয়ে বোঝাও যাবে না মিষ্টিগুলো সুজি দিয়ে বানানো হয়েছে। আপনারা দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে রসালো হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে।